আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই যে ব্লাউজই এই যে পকেট দিবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো একদম সহজ নিয়মে। তো এখানে আমি ব্লাউজও কেটে নিয়েছি, আর দেখুন এই যে এখানে পকেট দিয়েছি আর আমি রাবার দিয়েছি। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কিভাবে পকেট লাগাতে হয় ব্লাউজতে আপনারা অনায়াসে করে নিতে পারবেন। তো এখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টি দুই হাত বহরের কাপড় নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মেপে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি এখানে
আটত্রিশ ইঞ্চি কাপড় নিয়েছি, অর্থাৎ দুই গজ দুই গিরা কাপড় নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো দেখুন আমি আবার ওই যে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে আটত্রিশ ইঞ্চি আছে। এই যে উপরে আমি দেড় ইঞ্চি নিব রাবারের জন্য। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এখন দেখুন আমি এই যে এখান থেকে মেপে দেখিয়ে দিচ্ছি যে আমি টোটাল লম্বা নিব হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নিব হচ্ছে এই যে সেলাই মার্জিনের জন্য। তো
এখন দেখুন আমি ওই পাশেও এই যে সেমভাবে পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ দিব, আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে আমি দাগটি উঠিয়ে নিচ্ছি। তো এখন দেখুন এই বন্ধ সাইড থেকে পায়ের মোহরি মাপটা নিতে হবে। তো পায়ের মোহরি হচ্ছে ষোলো, ষোলোর অর্ধেক হচ্ছে আট ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে দাগগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখন দেখুন আপনারা হাইয়ের মাপটা কী হিসেবে নেবেন। তো আপনারা আপনাদের ঝুল যা থাকবে তো তাই চা এই যে তিন দিয়ে ভাগ দিবেন, তাহলে কত হয় এগারো, এই যে সাড়ে এগারোর এক সুত পরিমাণ। আরও আমি এখানে হচ্ছে দুই ইঞ্চির মতন নেব, হচ্ছে দুই ইঞ্চি থেকে এক সুত পরিমাণ কম বেশি নিয়েছি, তাহলে এখানে আমি মোট নিয়েছি হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। তো তারপরে আপনারা কিভাবে হিপের মাপটা নেবেন, তো আপনাদের আপনারা যার জন্য করবেন তো তার বডির হিপের মাপ এখানে অ্যাড করতে হবে। তো আমি যার জন্য করতেছি তো তার বডি হচ্ছে তেত্রিশ, তেত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া আট ইঞ্চি, আরও অবশ্যই দুই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এরপরে আপনারা তিন ইঞ্চি চার ইঞ্চি আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। তো আমি এইখান থেকে দেখুন হচ্ছে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়েছি, আর ভিতর সাইড থেকে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগগুলো মিলিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে তিন ইঞ্চিও বাড়িয়ে নিতে পারেন, দুই ইঞ্চিও নিতে পারেন এবং আপনার এর থেকে বেশিও নিতে পারেন। তো নিয়ে এভাবে করে দেখুন দাগগুলো দিয়ে তো তারপরে এভাবে একটু শেপ দিয়ে মিলিয়ে নিব।
এখন দেখুন এভাবে করে এই যে হাইয়ের এখান থেকে পায়ের মোহরি মাপটা নিব। তো তার আগে এখানে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, অতিরিক্ত যে দেড় ইঞ্চি নিয়েছিলাম মুড়িয়ে সেলাইয়ের জন্য, তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু কম বেশ হবে না। এখন এই দাগ অনুসারে আমি কেটে নিব। তাহলে বুঝতে পেরেছেন আপনারা তেত্রিশ ইঞ্চি হিপের জন্য আর লম্বা থাকবে পঁয়ত্রিশ ইঞ্চি। তো কিভাবে কাটবেন এই যে ব্লাউজটি সেটি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখানে আমি দাগ অনুসারে একটা চিহ্ন করে নিব, এটা আমি সেলাই করে দেখিয়ে দিব। তো যেহেতু আমি এই ব্লাউজতে আমি পকেট দিব, তো তার জন্য এখানে আমি সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছে সেখান থেকে আমি দুটি পার্ট নিব, নিয়ে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে নিচ্ছি। তো আমার সাইডে আছে পাড়ির পাশ আর আমার অপোজিট সাইডে যে আড়া পাশ আছে। এখন দেখুন এই যে এই সাইড থেকে আমি লম্বার মাপটা নিচ্ছি হচ্ছে তেরো ইঞ্চি, আর এই যে সাইডে নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি। আপনাদের যদি এখানে কাপড় বেশি থাকে তাহলে আপনারা বেশি নিতে পারেন। তো এভাবে করে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। নিচে যেহেতু কাপড় কম আছে তো এইখানটায় আমার যেহেতু রাউন্ড হবে এতটুকু প্রয়োজন নেই, তো তার জন্য দেখুন এভাবে করে আমি রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তাহলে দেখুন আমি সাইড থেকে এই যে যে কাপড়টা বেঁচে গিয়েছিল তো সেই কাপড় দিয়ে যে পকেটটা তৈরি করে নিতে পেরেছি। তো এখন দেখুন আমি এই যে পকেটটা আমি কিভাবে লাগা এই যে সেলাই করবেন, তো আমি একদম সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে ব্লাউজতে পকেট কিভাবে লাগাবেন, যে কোনো যে সালোয়ারে আপনারা পকেট লাগাতে পারবেন একই নিয়ম ফলো করলে। তো এখন দেখুন আমি সেলাইটা করে দেখাবো। তো তার জন্য যে কাপড়টাই যে কেটে নিয়েছিলাম সালোয়ারে, তো তার নিচের দিকে আমি যে দেড় ইঞ্চি নিয়েছিলাম বেশি এক্সট্রা মুড়িয়ে ভাঙার জন্য, তো তার জন্য হাফ ইঞ্চি আমি এভাবে করে ভাঁজ দিব, দিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব। তো সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। আপনাদের যদি এই যে দেখুন আইডিয়া না থাকে তাহলে আপনারা ফিতা দিয়ে মেপে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে অ্যাকুরেট মাপ আসবে। তো আমি একটি পার্ট সেলাই করে নিয়েছি, তো সেমভাবে আমি আরেকটা পার্টও আগের থেকে সেলাই করে রেখেছি। তো এই যে দুটি পার্ট সমান করে ধরে এভাবে করে আমি দেখুন ভিতরের সাইডে রেখেছি ফিলটেম পাশ আর উপরের সাইডে রেখেছি উল্টা পাশ, রেখে এভাবে দুটি পাশে আমি হায়ের সেলাই দিয়ে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে এই যে দেখুন হায়ের সেলাইটা দিবেন। তো এভাবে করে আমি দুই পাশেই সেলাই করে নিয়েছি, আপনারা এক পাশে সেলাই করে পকেট লাগিয়ে নিতে পারেন। তো আমি দেখুন আমি দুই সাইডে একবারে সেলাই করে নিচ্ছি হায়ের সেলাইটা। নেওয়ার পরে দেখুন আমি এই যে সালোয়ারের কাপড়টি আমি ফিলটেম করে নিয়েছি, নিয়ে দেখুন এভাবে করে ঘুরিয়ে নিব সালোয়ারের কাপড়টা। নেওয়ার পরে দেখুন এই যে আমি এটা হচ্ছে আমার হাতের ডান সাইডে থাকবে, তো তার জন্য এই মাঝ পয়েন্ট থেকে আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি।
দিয়ে দেখুন এভাবে করে যে আমি দাগ দিয়ে এই যে আমি চিহ্ন করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি কিভাবে মাপগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই যে আমি এভাবে করে দেখুন আমি প্যান্টটি কিন্তু সুন্দর করে আগে আমি সেট করে নিয়েছি। নেওয়ার পরে এই যে আমি রাবারের জন্য যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিব। দেওয়ার পরে পকেটের মুখ রাখবো আমি যে ছয় ইঞ্চির মতো, তো সেই ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন এভাবে করে আমি একটি পার্ট এভাবে ধরবো। এখানে যেহেতু ভাঁজ ছিল তো আমি এখানে আলগা করে একটি পার্ট ধরেছি, ধরে এভাবে কোনা করে একটু একটু করে কেটে নিব, তাহলে ভিতরটা কেটে যে কাটতে আমার সুবিধা হবে। এভাবে করে যে একটি পার্ট আমি কেটে নিয়েছি, এখানে কিন্তু এক পাশে কাটবেন, দুই পাশে কিন্তু কাটা যাবে না। তো আমি এই যে একটি পার্ট কাটার পরে এভাবে করে দেখুন এই যে ফিলটেম পাশে রেখেছি। রাখার পরে এখন দেখুন আমি এই যে যে আপনার পকেট যে কেটে নিয়েছি, তো সেই পকেটটা এই যে যে দাগ দিয়েছি উপরে, এই দাগের উপর থেকে আমি আরেকটা এই যে আরেকটা দাগ দেব এক ইঞ্চি উপরে। তো এই এক ইঞ্চি উপর থেকে এভাবে করে আমি এই যে প্রথমে একটি পার্ট নিয়েছি, হচ্ছে এই যে দেখুন পটির কাপড়টি নিয়েছি, আর আমি দেখুন সেলোয়ারের কাপড়টি কিন্তু আমি ফিলটেম পাশে রেখেছি। রেখে এই কোনা থেকে একটু সেলাই করে, তো তারপরে এভাবে করে এই যে সমান করে এদিকটা সেলাই করে আবার এই যে এদিকটা সেলাইটা ঘুরিয়ে নিতে হবে। এই যে এতটুকু সেলাই করার পরে এখন দেখুন এই যে সেলাইটা কেটে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখুন এই উপরে যে সেলাইটা দিয়েছি, দেওয়ার উপরে একটু কেটে নিব এবং নিচেও আমি একটু কেটে নিব, তো তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো উপর থেকে একটু কেটে নিয়েছি এবং নিচেও যে সেলাই দিয়েছি সেলাইয়ের নিচ থেকে আমি আরেকটা এই যে চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন এই যে পকেটের কাপড়টি ভিতরে ঢুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে এখানে কাপড়টি এই যে দেখুন সুন্দর একটা সেট হয়ে আসবে। তো দেখুন এভাবে করে আমি সুন্দর করে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে সেলাই দেওয়ার পরে তো সেমভাবে আমি আরেক পাশের ওই যে পাটটি লাগিয়ে এই যে সেলাই করে নিব। তো দেখুন এই যে যে দাগ দিয়েছি দাগের থেকে এভাবে করে ধরবো, ধরে আমি ওই পাশেরটা যেভাবে যে একটু সেলাই করে ফিরে আবার নিচের দিকে সেলাইটা নিয়ে এসেছি। তো এভাবে করে মিলিয়ে সেলাইটা করতে হবে। আমি কিন্তু উল্টা ফিটে এই সেলাইটা করতেছি। করার পরে আমি কিন্তু এখানে দুই সাইডে একটু করে কেটে তারপরে কিন্তু আমি ভিতর দিকে উল্টা সাইডে কিন্তু এই পকেটের কাপড়টি নিয়ে যাব। তো দেখুন এভাবে করে কাটার পরে এই যে এখন এই যে পকেটের কাপড়টি ভিতরে আবার ঢুকিয়ে নিব। নেওয়ার পরে এখানে আমি আরেকটা সেলাই বসিয়ে দিব। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে সেলাইটা করেছি। আপনাদের যদি বুঝতে কোনো যা অসুবিধা হয় তাহলে ভিডিওটি একটু টেনে টেনে বারবার দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আসলে এভাবে তো বোঝানো যা যায় না, তবে আমি চেষ্টা করছি আপনাদের যেভাবে বোঝানো যায় সেভাবে বোঝানোর। তো এভাবে করে দেখুন আমি এই যে সেলাইটা, এই যে দেখুন আমি উল্টা সাইডে এনে উপর থেকে একটু সেলাইটা ধরতে হবে চিকন করে সেলাইটা নিয়ে এইভাবে করে দেখুন এখানে অবশ্য পকেটের কাপড়টা মিলিয়ে, তো তারপরে এই যে বাড়তি যে কাপড়টুকু নিয়েছিলাম তো সেই কাপড়ের উপরে সেলাই দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পকেটের ভিতরে আমি সেলাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা দেওয়ার পরে এই যে এর উপরে এই যে আরেকটু সেলাই ঘুরিয়ে উঠিয়ে নিতে হবে, নিয়ে আবার নিচের দিকে একটু এভাবে করে সেলাই করে চিকন করে নিয়ে আসতে হবে। এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পকেটটি কিন্তু সেলাই করা হয়ে গেছে, এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে পকেটটা সেলাই করা হয়ে গেছে, দেখতে দেখুন দেখ কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এভাবে করে পকেটটি লাগিয়ে নিতে পারেন। তো দেখুন এই যে লাগানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে দুই সাইড থেকে সেলাইটা ধরবো। এই যে পায়ের মোহরিতে, তো পায়ের মোহরি হচ্ছে ষোলো, ষোলোর অর্ধেক হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড করে
সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমি সেলাইটা করে নিচ্ছি। দুটি কাপড় সমান করে ধরে উল্টা পাশে এভাবে সেলাইটা আমি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা করার পরে এই পাশেও সেম আমি আট ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো দিয়ে এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে আমি একটি সেলাই দেওয়ার পরে তো আরেকটা সেলাই আমি দিয়ে নিব। তো এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দেওয়ার পরে এখন দেখুন হচ্ছে আমি হচ্ছে এই যে দেখুন সালোয়ারের কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব। তো নিয়ে যে রাবারের ঘরটি আমি তৈরি করব, তো তার জন্য আমি যে দেড় ইঞ্চি নিয়েছিলাম যে এই যে বেশি রাবারের জন্য, তো তার জন্য আমি হাফ ইঞ্চিতে দাগ দিব আর এক ইঞ্চির মতো চওড়া রাখবো। রেখে এখানে হচ্ছে এই যে দেখুন রাবারের ঘরের জন্য এখানে আমি একটু ফাঁকা রাখবো রাবার ঢোকাতে। তো এই যে এতটুকু গ্যাপ রাখবো। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু রাবার ঢোকানোর সময় সেলাইটা যাতে খুলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে আমি সম্পূর্ণ সেলাই দিব। আপনারা চাইলে এখানে ফিতা দিয়ে মেপে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন। তো এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি সম্পূর্ণ।
তো এই যে এতটুকু সেলাই দেওয়ার পরে এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার এই যে মাঝ পয়েন্ট থেকে আমি আরেকবার সেলাই দিব দুই সাইডে হাফ হাফ করে। এই যে জায়গা আছে যেহেতু আমি এখানে দুটা চিকন রাবার দিব, আপনারা চাইলে এখানে মোটা এলাস্টিক দিতে পারেন এবং ফিতাও দিতে পারেন। তো একই নিয়মে আমি এই যে দুটা সেলাই দিয়ে এখানে ব্যাক স্টেপ দিয়ে সেলাইটা কেটে নিচ্ছি। তো দেখুন এখানে যে এতটুকু যে ফাঁকা রেখেছি, এখান থেকে হচ্ছে আমি যে রাবার ঢুকাবো। তো এখানে আমি দুটা রাবার কেটে নিয়েছি আগের থেকে। আর এটা দেখুন এই যে পকেটটা তৈরি করা যে আমি আগের থেকে তো করেই নিয়েছি। তো এখানে হচ্ছে আমি রাবার নিয়েছি দেখুন পনেরো ইঞ্চি, এটা আমি পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।